সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
আফগানিস্তানের ফাঁস পাকিস্তানের ষড়যন্ত্র, তালিবানকে মদদ দিচ্ছে কুখ্যাত গুপ্তচর সংস্থা আইএসআই, যা বলছে ভারতীয় মিডিয়া। চীন গুন্ডামি করছে, অভিযোগ শতাধিক নোবেল জয়ী। আসাম মিজোরাম সীমানা যেন আন্তর্জাতিক সীমান্ত। ইরানের সম্পৃক্ততায় ইসরায়েলি জাহাজে হামলা। করোনার ডেল্টা ধরন শিশুদের আক্রমণ করে না, জানালো বিশ্ব স্বাস্থ্য সংস্থা। সীমান্তে ইসরায়েলি সেনাদের আনাগোনা, লেবাননের হুঁশিয়ারি। এবং যে কারণে শিরোচ্ছেদ করা হয়েছিল পাক রাষ্ট্রদূতের মেয়ের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আফগানিস্তানে ফাঁস পাকিস্তানের ষড়যন্ত্র, তালিবানকে মদদ দিচ্ছে কুখ্যাত গুপ্তচর সংস্থা আইএসআই, যা বলছে ভারতীয় মিডিয়া। আফগানিস্তানে ভারতের প্রভাব খর্ব করতে মরিয়া পাকিস্তান, জেহাদিদের মদতে এবার ভয়ানক ষড়যন্ত্র করছে পড়শি দেশটি। গৃহযুদ্ধে বিধ্বস্ত আফগান ভূমি পরিস্থিতি আরও অশান্ত করতে তালিবানকে সরাসরি মদদ দিচ্ছে কুখ্যাত পাক গুপ্তচর সংস্থা আইএসআই, এমনটা অভিযোগ কাবুলের। আফগান বিদেশ মন্ত্রক জানিয়েছে, যুদ্ধ চালাতে তালিবানকে সরাসরি মদদ দিচ্ছে আইএসআই। শুধু তাই নয়, হাক্কানি নেটওয়ার্ক আল কায়দা তালিবানকে একসঙ্গে এনে যৌথভাবে আফগান সরকারের বিরুদ্ধে লড়াই চালানোর প্রয়াস করছে পাক গুপ্তচর সংস্থাটি। শনিবার আফগান বিদেশ মন্ত্রক এক বিবৃতিতে আরও জানিয়েছে যে দেশের একশো তিরানব্বইটি জেলা তালিবান দখল করেছে। এর মধ্যে উনিশটি জেলা পাকিস্তান, ইরান ও উজবেকিস্তান সীমান্তে। সব মিলিয়ে সরকার নিয়ন্ত্রণের বাইরে রয়েছে প্রায় দুইশোটি জেলা। প্রচণ্ড লড়াইয়ের পর দেশটির চৌত্রিশটি প্রদেশের মধ্যে টাখার, বাদাকশান, হেরাত, ফারা ও কুন্দুজে দশটি বর্ডার ক্রসিং পয়েন্ট দখল করেছে জঙ্গি গোষ্ঠীটি। এপ্রিলের চোদ্দ তারিখ থেকে এ পর্যন্ত তালিবানের সঙ্গে লড়াইয়ে আফগান সেনাবাহিনীর চার হাজার সৈনিক প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন আরও সাত হাজার। জঙ্গিদের হাতে বন্দী অন্তত দেড় হাজার জওয়ান। লড়াইয়ের খেসারত দিতে হচ্ছে সাধারণ মানুষকে। বিগত কয়েক মাসে গৃহযুদ্ধে মহিলা ও শিশুসহ মৃত্যু হয়েছে দুই হাজার নিরীহ মানুষের। আর এই গোটা ঘটনাচক্রে জড়িত পাক সেনা ও আইএসআই। জানা গিয়েছে, তেহরিকে তালেবান, জৈশ-ই মোহাম্মদ, জামাতুল আহরার ও লস্কর ঝাংভির মতো পাক জঙ্গি সংগঠনগুলি লড়াই করছে আফগানিস্তানে। পাহাড়ি দেশটি পূর্বাঞ্চলের প্রদেশ যেমন কুনার, নুরিস্তান ও নানগরহারের তালিবানের পক্ষে লড়াই করছে। একইভাবে গজনি, লোগার, খোস্ত, পাকতিয়া, কান্দাহার ও হেলমান্দ প্রদেশে কাবুলের সরকারি বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ে তালিবানকে মদদ দিচ্ছে। উল্লেখ্য, আফগানিস্তান থেকে মার্কিন সেনা সরাতে দেশটির প্রায় আশি শতাংশ এলাকা দখল করার দাবি করেছে তালিবান। আফগান সেনাও পাল্টা হামলা চালিয়ে এলাকা পুনরুদ্ধারের চেষ্টা চালাচ্ছে বলে জানিয়েছে কাবুল প্রশাসন। ফলত যুদ্ধ পরিস্থিতি চলছে সেখানে। কয়েকদিন আগে এক রিপোর্টে সাফ বলা হয় যে আফগান সেনাদের বিরুদ্ধে লড়তে তালিবানের হাত শক্ত করছে পাকিস্তান। হাজার দশেক পাক সেনা আফগানিস্তানে গিয়ে তালিবানের সঙ্গে যৌথ আক্রমণ শানিয়েছে। এদিকে পাক গোয়েন্দা সংস্থা আইএসআই নির্দেশ দিয়েছে সেদেশে অবস্থিত ভারতীয় বসতি ও পরিকাঠামোগুলি আগে ধ্বংস করার।
চীন গুন্ডামি করছে, অভিযোগ শতাধিক নোবেল জয়ী। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল একাডেমি অব সায়েন্স নিশ্চিত করেছে যে যুক্তরাষ্ট্রের নিযুক্ত চীনা দূতাবাস নোবেল পুরস্কার সম্মেলন থেকে তিব্বতীয় আধ্যাত্মিক নেতা দালাই লামা এবং তাইওয়ানের বিজ্ঞানী লি ইউয়ান শেকে নিষিদ্ধ করতে বলেছে। সাউথ চায়না মর্নিং পোস্ট এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। এদিকে নোবেল পুরস্কার জয়ী শতাধিক বিশিষ্টজন স্বাক্ষরিত এক বিবৃতিতে বলা হয়েছে, চীনের বাইরে অনুষ্ঠিত একটি অনুষ্ঠানকে সেন্সর করার ব্যাপারে বেইজিংয়ের প্রচেষ্টায় তারা ক্ষুব্ধ। শতাধিক নোবেল জয়ীর অভিযোগ, চলতি বছরের শুরুতে নোবেল পুরস্কার সম্মেলনে দালাই লামা ও লি ইউয়ান শে যেন কথা বলতে না পারেন সেজন্য বিজ্ঞানী সম্প্রদায়কে শাসিয়েছে চীন। গত বুধবার প্রকাশিত বিবৃতিতে নোবেল জয়ীরা বলেছেন, নোবেল পুরস্কার সম্মেলনের আগে এবং ওই সময় ঘটে যাওয়া একটি ধারাবাহিক ঘটনা নিয়ে ব্যাপকভাবে উদ্বিগ্ন আমরা নোবেল বিজয়ীরা। জানা গেছে, বিবৃতিতে স্বাক্ষর করা নোবেল জয়ীদের মধ্যে এক ডজনের বেশি বিজ্ঞানী এবং বিভিন্ন শ্রেণীর নোবেল জয়ী আছেন। অনেক তারকা নোবেল জয়ী আছেন সেই তালিকায়। বিবৃতিতে আরও বলা হয়, ওয়াশিংটনে নিযুক্ত চীনা দূতাবাস বারবার অনুরোধ করেছে যেন সম্মেলনে বক্তার তালিকা থেকে ওই দুইজনের নাম বাদ দেওয়া হয়। চীনের এই ধরনের আচরণকে গুন্ডামি বলে মনে করেন নোবেল জয়ীরা। এ খবর জানিয়েছে South China Morning Post. Assam Mizoram সীমানা যেন আন্তর্জাতিক সীমান্ত। ভারতের আসাম ও মিজোরাম রাজ্যের সীমানা এখন যেন আন্তর্জাতিক সীমান্ত। বৃহস্পতিবার আসাম সরকার সেই রাজ্যের মানুষকে মিজোরামে যেতে নিষেধ করে নির্দেশিকা জারি করেছিল। এরপরে দুই রাজ্যের সীমানায় চেকপোস্ট বসিয়ে মিজোরাম থেকে আসা সব যানবাহনে তল্লাশি শুরু করেছে আসাম পুলিশ। আনন্দবাজার পত্রিকার খবরে বলা হয়েছে, আন্তর্জাতিক সীমান্তে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ঠিক যেভাবে যানবাহনে তল্লাশি চালায় সেভাবেই তল্লাশি চলছে। খবরে বলা হয়েছে, আসাম পুলিশের পক্ষ থেকে শুক্রবার জানানো হয়েছে, মিজোরামে সক্রিয় মাদক পাচার চক্রকে ঠেকাতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে উদ্যোগ নেওয়া হয়েছে। মিজোরামের মাদক মাফিয়ারা নিয়মিত আসামে মাদক পাচার করছে বলেও জানান আসাম পুলিশের এডিজি জিপি সিংহ। তার দাবি, গত দুই মাসে মাদক পাচারের নয়শো বারোটি ঘটনা চিহ্নিত করা হয়েছে, গ্রেফতার করা হয়েছে এক হাজার পাঁচশো ষাট জনকে। তবে গত সোমবারের সংঘর্ষের জেরেই আসাম সরকারের সিদ্ধান্ত বলে মনে করছেন অনেকে। সেদিন আসামের কাছাড় জেলার ইনার লাইন সংরক্ষিত অরণ্যে ঘেরা মিজোরাম সীমানায় দুই রাজ্যের পুলিশের গুলির লড়াইয়ে আসামের ছয়জন পুলিশ নিহত হন। সীমানায় উত্তেজনার মধ্যে বৃহস্পতিবার আসাম সরকার মিজোরাম ভ্রমণে নিষেধাজ্ঞা দেয়। বর্তমানে যারা কাজের জন্য মিজোরামে আছেন তাদেরও সর্বোচ্চ সতর্ক থাকার পরামর্শ দিয়েছে আসাম সরকার। ইরানের সম্পৃক্ততায় ইসরায়েলি জাহাজে হামলা। আরব সাগরে তেলবাহী জাহাজে হামলার জন্য সরাসরি ইরানকে দায়ী করেছে ইসরায়েল। হামলার বিষয়ে কোম্পানির পক্ষ থেকে ডাকাতির ঘটনা বলা হলেও ইসরায়েল সরকার সন্দেহ করছে ইরানকে। শুক্রবার ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইয়ার ল্যাপিডকে এক বিবৃতিতে বলেছেন, এটি ইরানের সন্ত্রাসী হামলা। বিবৃতিতে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, এ ব্যাপারে বিশ্ববাসীকে চুপ থাকলে চলবে না। তবে এ নিয়ে এখন পর্যন্ত ইরান কোনো মন্তব্য করেনি। ইসরায়েলি জাহাজটি পরিচালনাকারী ব্রিটিশ প্রতিষ্ঠান জোডিয়াক মেরিটাইম জানিয়েছে, বৃহস্পতিবার রাতে ওমানের উত্তর পূর্ব দ্বীপ মাসিরাতে এ হামলায় দুই নাবিক নিহত হয়েছেন। অস্ত্র বহনকারী ড্রোন দিয়ে ওই ট্যাঙ্কারে হামলা চালানো হয় বলে ইঙ্গিত দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগের এক কর্মকর্তা। এই ঘটনার পর ব্রিটিশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, আসলে কি ঘটছে তা জানতে দ্রুততার সঙ্গে কাজ করা হচ্ছে।
সরকারের বিবৃতিতে আরও বলা হয়েছে, আন্তর্জাতিক আইন অনুসারে ট্যাঙ্কার সহ অন্য যানগুলো মুক্তভাবে চলতে দিতে হবে। ওমান উপকূলে এমন এক সময় ইসরায়েলের জাহাজে হামলা হলো যখন ইরানের সঙ্গে পরমাণু কর্মসূচি নিয়ে দেশটির চরম উত্তেজনা বিরাজ করছে। এসব হামলার জন্য ইসরায়েল ইরানকে দায়ী করে থাকে। মধ্যপ্রাচ্যের কর্তৃত্ব নিয়ে দেশ দুটির মধ্যে ছায়াযুদ্ধ লেগেই থাকে। পাঁচই আগস্ট ইরানের নতুন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি দায়িত্ব নিতে যাচ্ছেন। ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্র সহ বিশ্বশক্তির পরমাণু চুক্তি আলোচনা স্থগিত আছে। করোনা ডেল্টা ধরন শিশুদের আক্রমণ করে না, জানালো বিশ্ব স্বাস্থ্য সংস্থা। করোনা ভাইরাস অতি সংক্রামক পরিবর্তিত ধরন ডেল্টায় শিশুদের আক্রান্ত হওয়ার ঝুঁকি কম বলে উল্লেখ করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO. শুক্রবার এক সংবাদ সম্মেলনে তথ্য জানিয়েছেন সংস্থার কোভিড নাইন্টিন টেকনিক্যাল কমিটির প্রধান মারিয়া ভ্যান কার্কোভ। সুইজারল্যান্ডের রাজধানী জেনেভায় WHO কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে মারিয়া ভ্যান কার্কোভ বলেন, একটা বিষয় আমাদের সবার পরিষ্কার ধারণা থাকা প্রয়োজন, আর তা হলো ডেল্টা ধরন শিশুদের সেভাবে আক্রমণ করে না, বরং যারা করোনা টিকার ডোজ নেননি কিংবা নিলেও স্বাস্থ্যবিধি বা সামাজিক দূরত্ববিধি ঠিকমতো মেনে চলেন না, তাদের এ ধরনটিতে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেশি। গত দেড় বছর বেশি সময় ধরে মানুষ ও বিভিন্ন প্রাণীর দেহে সংক্রমিত হতে অসংখ্যবার বাহ্যিক ও অভ্যন্তরীণ রূপান্তরের মধ্য দিয়ে গেছে সার্স কোভ টু বা করোনা ভাইরাস। ফলে উদ্ভব হয়েছে ভাইরাসটির বেশ কয়েকটি পরিবর্তিত ধরন বা প্রজাতি। করোনা ভাইরাসের পরিবর্তিত এই ধরন বা প্রজাতি সময়ের মধ্যে বর্তমানে বিশ্বজুড়ে ছয়টি ধরনের আধিপত্য চলছে বলে এর আগে জানিয়েছিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা। গ্রিক বর্ণমালা অনুসারে ধরনগুলোর নাম দেওয়া হয় alpha, beta, gamma, delta, kappa ও ল্যাম্বডা। WHO পক্ষ থেকে বলা হয়েছে, করোনা ভাইরাসের আধিপত্যশীল ধরনসমূহের মধ্যে বর্তমানে প্রাধান্য বিস্তারকারী ধরনের নাম ডেল্টা। দুই হাজার বিশ সালে অক্টোবরে ভারতে প্রথম শনাক্ত হয় এ ধরনটি। তারপর থেকে এ পর্যন্ত বিশ্বের একশো বত্রিশ দেশে ডেল্টায় আক্রান্ত রোগী শনাক্ত হয়েছে। গবেষণায় জানা গেছে, ডেল্টার কারণে ভারতে করোনার দ্বিতীয় ঢেউয়ে চলতি বছর এপ্রিল ও মে মাসে প্রাণ হারিয়েছেন দুই লাখেরও বেশি মানুষ, আক্রান্ত হয়েছেন কয়েক কোটি। এছাড়া যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং ইউরোপ ও এশিয়ার দেশে দেশে সম্প্রতি ডেল্টার প্রভাবে বাড়ছে করোনায় দৈনিক আক্রান্ত ও মৃতের সংখ্যা। ইতিমধ্যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডেল্টাকে উদ্বেগজনক ধরন হিসেবে উল্লেখ করেছে। শুক্রবার সংবাদ সম্মেলনে মারিয়া ভ্যান কার্কোভ জানান, ডেল্টা ধরনের গঠন কী কারণে এটি এত সংক্রামক এবং কোন শ্রেণীর মানুষজন এই ধরনের আক্রান্ত হওয়ার ঝুঁকি সবচেয়ে বেশি, এসব বিষয়ে বৈজ্ঞানিক অনুসন্ধান ও গবেষণা করছে WHO. শুক্রবার সংবাদ সম্মেলনে এ বিষয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থার কোভিড নাইন্টিন টেকনিক্যাল টিমের প্রধান বলেন, অনেকেই শঙ্কিত ছিলেন এই ভেবে যে ডেল্টার কারণে শিশুদের করোনায় আক্রান্ত হওয়ার ঝুঁকি বেড়েছে কিনা। আমাদের গবেষণায় দেখা গেছে ডেল্টার কারণে শিশুদের জন্য নতুন করে কোনো ঝুঁকি সৃষ্টি হয়নি, কিন্তু প্রাপ্তবয়স্ক মানুষ যারা এখনো করোনা টিকার ডোজ নেননি বা নিলেও স্বাস্থ্যবিধি মেনে চলার ব্যাপারে উদাসীন, তাদের জন্য ডেল্টা খুবই ঝুঁকিপূর্ণ। করোনা মহামারীর কারণে বিশ্বের অনেক দেশে স্কুল ও শিক্ষা প্রতিষ্ঠানসমূহ বন্ধ আছে, ফলে বিশ্বজুড়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা। সংবাদ সম্মেলনে মারিয়া ভ্যান কার্কোভ বলেন, মহামারী পরিস্থিতিতে কিভাবে স্কুল ও শিক্ষা প্রতিষ্ঠান সমূহে নিয়মিত কার্যক্রম পুনরায় শুরু করা সম্ভব এ বিষয়ে একটি পরিকল্পনা বা গাইডলাইন প্রস্তুতের উদ্যোগ নিয়েছে WHO.
সীমান্তে ইসরায়েলি সেনাদের আনাগোনা, লেবাননের হুঁশিয়ারি। লেবাননের সামরিক বাহিনী কমান্ডার জোসেফ আউন তার দেশের সীমান্তে ইহুদিবাদী ইসরায়েলি সেনাদের উস্কানিমূলক তৎপরতার বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, লেবাননের সেনারা দেশের রাজনৈতিক অর্থনৈতিক সংকটের কোনো সুযোগ কাউকে নিতে দেবে না এবং দেশের ভেতরে অস্থিতিশীলতা সৃষ্টিরও সুযোগ দেবে না। শুক্রবার লেবাননের সামরিক বাহিনী দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে দেওয়া বক্তৃতায় তিনি কথা বলেন। জোসেফ আউন বলেন, সীমান্তে ইহুদিবাদী ইসরায়েলি সেনাদের তৎপরতার উপর আমরা নজর রেখে চলেছি। সাম্প্রতিক দিনগুলোতে সীমান্তে ইসরায়েলি সেনাদের তৎপরতা বেড়েছে এবং নতুন যুদ্ধের ঝুঁকি তৈরি হয়েছে। জেনারেল আউন আরও বলেন, লেবাননের সামরিক বাহিনী মাতৃভূমির নিরাপত্তা রক্ষার ব্যাপারে সতর্ক থাকবে এবং তারা দেশের নিরাপত্তা রক্ষার মেরুদণ্ড। তিনি বলেন, আমরা আমাদের শপথের প্রতি বিশ্বাসী থাকব, তাতে পথ যতই বিপদসংকুল হোক কিংবা চ্যালেঞ্জ যত বড় হোক। দেশের সামরিক বাহিনীকে রক্ষা করা এবং তাদেরকে দুর্ভেদ্য দুর্গে পরিণত করার প্রচেষ্টা অতীতে আমাদের কাছে অগ্রাধিকার পেয়েছে এবং ভবিষ্যতে তা অব্যাহত থাকবে। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে লেবানন দুই হাজার দুই হাজার ছয় সালে দুইবার যুদ্ধ করেছে। ইসরায়েলের সঙ্গে দুই হাজার ছয় সালে তেত্রিশ দিনের যে যুদ্ধ হয় তাতে প্রধানত দেশটির ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ অংশ নেয় এবং তাদের প্রতিরোধমূলক যুদ্ধের মুখে ইসরায়েল জাতিসংঘের মাধ্যমে যুদ্ধবিরতি করতে বাধ্য হয়। লেবাননে ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসনের পর উনিশশো বিরাশি সালে হিজবুল্লাহ প্রতিষ্ঠিত হয় এবং দিন দিন এই সংগঠন দেশটি শক্তিশালী সামরিক শক্তিতে পরিণত হয়েছে। হিজবুল্লাহর সাথে ইসরায়েল যে দুটি যুদ্ধে লিপ্ত হয়েছে তার দুটিতেই তেল আবিব বিপর্যয়ের মুখে পড়ে। যে কারণে শিরোচ্ছেদ করা হয়েছিল পাক রাষ্ট্রদূতের মেয়ের। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে নিহত সাবেক রাষ্ট্রদূতের মেয়ে নূর মুকাদ্দামকে গুলি করে হত্যার পর শিরোচ্ছেদ করা হয়েছিল বলে গণমাধ্যমের প্রতিবেদনে জানা গেছে। এর আগে পুলিশের তরফ থেকে শিরোচ্ছেদের বিষয়টি না জানানো হলেও সম্প্রতি তা সামনে এসেছে। ইসলামাবাদে একটি অভিজাত এলাকা থেকে বিশে জুন শওকত মোকাদ্দামের মেয়ে নূরের মৃতদেহ উদ্ধার করা হয়েছিল। শওকত দক্ষিণ কোরিয়া কাজাখস্তানে পাকিস্তানি কূটনীতিক হিসেবে কাজ করছেন। প্রেমের সম্পর্ক ভেঙে দেওয়ার কারণে নূরকে গুলি করে হত্যার পর তার শিরোচ্ছেদ করা হয় বলে জানিয়েছে পুলিশ। পুলিশ জানায়, নূরকে হত্যার অভিযোগে গ্রেফতার জাহির জাফর ইসলামাবাদের এক শীর্ষ ব্যবসায়ীর ছেলে। সংশ্লিষ্ট সূত্রে বরাত দিয়ে গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, কিছুদিন আগেই জাহিরের সাথে প্রেমের সম্পর্ক ভেঙে নেন নূর। নূরের এই প্রত্যাখ্যান সহজভাবে নেয়নি জাহির, আর এ কারণেই তাকে এভাবে হত্যা করা হয়েছে বলে ওই প্রতিবেদনে জানা গেছে। পুলিশ জানায়, অভিযুক্ত জাহির মাদকাসক্ত, এমনকি তিনি মানসিকভাবে সুস্থ নন বলে জানিয়েছে পুলিশ। এদিকে নূরকে হত্যার ঘটনায় নারীদের নিরাপত্তাহীনতার বিষয়টি সামনে এনে ক্ষোভে ফুঁসছে পাকিস্তানে হাজার হাজার মানুষ। এ হত্যাকাণ্ডের প্রতিবাদে রাস্তায় নেমে আসেন হাজারো মানুষ। তাদের নারী ও শিশুরাও ছিলেন বলে গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে। এ হত্যাকাণ্ডের প্রতিবাদে সরব হয়েছেন মানবাধিকার কর্মীরাও। অনেকে ফেসবুক, টুইটার সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘটনার নিন্দা জানিয়েছেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জাহিদ হাফিজ চৌধুরী ঘটনার নিন্দা জানিয়ে নিহতের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।